মাত্র 25 বছরে পা দেওয়া জেলারই এক ছোট্ট প্রাথমিক বিদ্যালয়। খুদে পড়ুয়াদের চিৎকার কোলাহলে মুখরিত থাকে সারাটা দিন। তবে জানেন, এই ছোট্ট এক বিদ্যালয়ে রয়েছে হাসপাতাল, এমনকি ব্যাংকও। তবে প্রাথমিক বিদ্যালয়ে কেন bank, হাসপাতালই বা কে গড়ে তুলল? যে ব্যাংকের দায়িত্ব থাকে পড়ুয়াদের ঘাড়ে। শুধু তাই নয়, হাসপাতালের ডিউটিতে থাকে ছোট্ট ছোট্ট খুদেরা। শুধু প্রথাকথিত পুঁথিগত শিক্ষা দেওয়া নয়, নৈতিক শিক্ষা, সমাজের সামাজিকতা এবং পারস্পরিক ভ্রাতৃত্ববোধ গড়ে তোলার লক্ষ্য শিক্ষক শিক্ষিকাদের।
ব্যাংকটা অ্যাকচুয়ালি বাচ্চারা যখন হাই স্কুলে ভর্তি হতে যায় তখন মিনিমাম ফিজ লাগে, তো অনেকের ক্ষেত্রে সেটা দেওয়া সম্ভব হয় না। ওই জন্য প্রি প্রাইমারিতে যারা ভর্তি হয় তখন থেকেই একটা এই লক্ষ্মীর ভাঁড় তাদের হাতে দেওয়া হয়। তারা প্রতিদিনই প্রায় 1 টাকা 2 টাকা যে যেমন পারে যখন যেটা পারে এনে জমায়। সেটা ওদের যখন টিসি দেওয়া হয় 5-এ উঠলে ওদের হাতে ওটা দিয়ে দেওয়া হয়, ওরা ওটা নিয়ে গিয়ে স্কুলে ভর্তি হওয়ার টাকাটা কিছুটা থেকে পায় আর কি। এই জন্য bank বানানো হয়েছে। আর hospital যেটা বলছেন সেটা শুশ্রূষা নাম দেওয়া হয়েছে। ওই বাচ্চারা মাঝে মাঝে অসুস্থ হয়, বাচ্চারা কখনো কখনো দিদিমণিরাও অসুস্থ হলে একটা বেডের দরকার হয়, নিচে শোয়ানো হতো আগে, ওই কনসেপ্টে ওই হসপিটালটা করা হয়েছে। ওখানে সবকিছুই আছে, ফার্স্ট এড বক্স থেকে শুরু করে ওজন মেশিন, তারপরে ওখানে বিভিন্ন ওষুধ মানে আয়রন ট্যাবলেট যেগুলো খাওয়ানো হয় ওগুলো সব ওখানে হসপিটালে রাখা আছে।
জেলারই প্রান্তিক এলাকার এমন একটি বিদ্যালয় গোটা জেলার কাছে দৃষ্টান্ত। শিক্ষক শিক্ষিকাদের ভাবনা চিন্তা সমাজের কাছে অনুপ্রেরণা। একটি কাঁচের আলমারি, তার উপর বড় বড় করে লেখা bank. প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 5টি তাক, আর তাতেই থরে থরে সাজানো প্লাস্টিকের লক্ষ্মী ভাণ্ডার বা টাকা রাখার ভাঁড়। প্রতিটি ভাঁড়ে লেখা আছে ছাত্রছাত্রীদের নাম, সঞ্জনা, রুবিনা, সৌমি, আফরিন, মানস, সাইনাদের ভাঁড়। যেখানে বাড়ি থেকে আনা সামান্য খুচরো পয়সা তারা নিজেদের ভাঁড়ে জমিয়ে রাখে। স্কুলের অফিস রুম থেকে কয়েক পা এগিয়ে গেলে বারান্দার একটি নিরাপদ স্থানে রাখা আছে একটি খাট বা শয্যা, মাথার উপর একটি টেবিল ফ্যান। স্কুলের মধ্যে বিছানা কেন? দেওয়ালে বড় বড় করে লেখা শুশ্রূষা হাসপাতাল। বিভিন্ন তাকে রাখা আছে ফার্স্ট এড বক্স সহ নানা ওষুধপত্র। হাসপাতালের পরেই আছে স্বাবলম্বী কক্ষ, সেখানে রাখা আছে সেলাই মেশিন। সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলেই ছোট্ট ও সুন্দর অডিটোরিয়াম, আছে টিভি, প্রজেক্টর। না, এটা কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আসলে একটি সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়। ছবির মতো সাজানো বিদ্যালয়টি। রেলশহর খড়গপুরে এমন একটি বিদ্যালয় গোটা জেলার কাছে নাম করেছে।
পাই, আমরা সেই এই ভাঁড়ে ঢুকাই।
কি কাজে লাগে এটা?
এটা আমরা যখন বড় স্কুলে যাই তখন ভর্তি হওয়ার জন্য লাগে।
খড়গপুর গ্রামীণের হিজলি সংলগ্ন কুচলাচাটি এলাকায় অবস্থিত এই কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয় জেলার অন্যতম এক মডেল স্কুল। জেলার কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয় সম্প্রতি সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে জেলাব্যাপী যে শিখন শিক্ষণ উপকরণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, তাতে জেলার মধ্যে প্রায় ৩,৫০০ প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এই স্কুল। নানা অভিনব উদ্যোগ, পড়াশোনার মান, ছাত্রছাত্রীদের দক্ষতা, সক্রিয়তা সহ স্কুলের সার্বিক পরিকাঠামোর উন্নয়নের উপর ভিত্তি করে এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তনুশ্রী দাসকে রাজ্য সরকারের তরফে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করা হয় ২০২০ সালে। ২০২২ সালে কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয়ে কেন্দ্রীয় সরকারের কাছে স্বচ্ছ বিদ্যালয় পুরস্কার সম্মান অর্জন করে। ২০২৩-এ রাজ্য সরকারের নির্মল বিদ্যালয় পুরস্কারও পায় এই স্কুল। স্কুলের প্রতিটি ক্লাসরুমে রাখা আছে বিষয়ভিত্তিক অসংখ্য শিক্ষা উপকরণ বা টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, যা শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরাই তৈরি করেছে। ক্লাসরুমের সিলিং বা ছাদেও কারুকার্য। তবে স্কুলের মধ্যে bank কিংবা হাসপাতাল কেন? জানা গিয়েছে ছাত্রছাত্রীদের সংরক্ষণ করে রাখা এক দুটো টাকা নিজেদের প্রয়োজনে ব্যবহার করে তারা। কখনো বাড়ির লোকেদের অসুস্থতায় ওষুধ কেনার জন্য কিংবা অন্যান্য কাজে ব্যবহার করে থাকে ছোট্ট ছোট্ট খুদেরা। তাদের মধ্যে সঞ্চয়ের মানসিকতা গড়ে তোলাই লক্ষ্য বিদ্যালয়ের। শুধু তাই নয়, হাসপাতালে বিছানো শয্যা কেন? বিদ্যালয়ে থাকাকালীন কেউ অসুস্থ হয়ে পড়লে তার প্রাথমিক চিকিৎসা করা যাবে এই বিদ্যালয়ে। তার জন্য ফার্স্ট এড বক্স এবং এই শয্যা তৈরি করা। শুধু বইয়ের মধ্যে মুখ গুঁজে পড়াশোনা করা নয়, ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিকতা, নৈতিক কর্তব্য এবং একে অপরের প্রতি সাহায্যের মানসিকতা গড়ে তোলার লক্ষ্যে প্রান্তিক এলাকার বিদ্যালয়ের এই অভিনব আয়োজন। বিদ্যালয়ের এই বিশেষ ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.